আমরা আজকে দেখব কিছু কমন অপটিমাইজেশন, মোবাইল ফোনের মেমোরি ভরে যাওয়া, স্লো হয়ে যাওয়া, চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়া বা আমি সিমে ডাটা নিয়েছি ডাটা দ্রুত শেষ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো আমরা কি করে সমাধান করতে পারি। তো প্রথমে আমরা চলে যাব প্লে স্টোরে। আমাদের অ্যাপ লিস্টের থেকে প্লে স্টোরে আসলাম। প্লে স্টোরে এসে আমাদের প্রত্যেকেরই প্লে স্টোরের ঠিক ডান পাশে একেবারে উপরে আমাদের নেমের নামের প্রথম অক্ষর দেওয়া থাকতে পারে অথবা ছবি দেওয়া থাকতে পারে। সেখানে ক্লিক করলে আমরা একটা মেনু বার পাবো, অপশানস বার, যেখান থেকে সেটিংস মেনুতে যাব। সেটিংস মেনুর আন্ডারে নেটওয়ার্ক প্রিফারেন্স এখানে আসব। এখানে app download preference, auto update apps, auto play videos, এই তিনটা অপশানে আমাদের কাজ করতে হবে। আরও অনেক অপশান আছে, বাট আমি সংক্ষেপে দেখাচ্ছি। এখানে প্রায় ফোনে আমি যেটা দেখেছি ওভার এনি নেটওয়ার্ক দেওয়া থাকে অথবা ওভার ওয়াইফাই অনলি দেওয়া থাকে। আমরা সবসময় জন্য এটাকে আস্ক মি এভরি টাইম করে ফেলবো। আস্ক মি এভরি টাইম অর্থাৎ কোনো অ্যাপ ডাউনলোড করবে না জিজ্ঞাসা না করে, যেহেতু ফোনের মালিক আপনি, আপনাকে প্রশ্ন করবে তারপর সে ডাউনলোড করবে, তার আগে না। কিন্তু আমাদের পারমিশন যদি এটা দিয়ে রাখি ওভার এনি নেটওয়ার্ক, তখন কোনো অনুমতি বা কিছু চাইবে না, ও ইচ্ছা মতো অ্যাপ ডাউনলোড করবে, যেটা অত্যন্ত রিস্কি। সামটাইমস খারাপ অ্যাপ, ভাইরাস যেটার মধ্যে আছে এমন অ্যাপ ইনস্টল হয়ে গেলে, বা এমন কোনো অ্যাপ যেটা পপ আপ অ্যাড দিচ্ছে বা নোটিফিকেশান দিচ্ছে বা নেটওয়ার্ককে বিজি রাখছে, এমন অ্যাপ থাকলে সেটা ক্ষতি করবে আপনার সেটের বা আপনার ফোনের সাংঘাতিকভাবে। এরপর চলে আসছি auto update apps, second option যেটা ছিল এখানে। এখান থেকে বেশিরভাগেরই ফোনে দেওয়া থাকে update all apps over WiFi or mobile data, অথবা এই অপশানটা অথবা এই অপশানটা। তবে আমাদের দিতে হবে do not or don't auto update apps, কেননা অটো আপডেট মানে আপনাকে জিজ্ঞাসা না করেই ও যখনই ডাটা বা কী বলা যায় ইন্টারনেট অ্যাক্সেস পাবে ডাউনলোড শুরু করে দেবে বা আপডেট শুরু করে দেবে। বাট দেখা গিয়েছে এটা করলে ফোন স্লো হয়ে যায়। আপনি একটা ইম্পর্টেন্ট কাজ করতে নেটে কানেক্টেড হয়েছেন বা কোনো একটা বিশেষ কল করার জন্য বা কিছু আপলোড করার জন্য টাকা লোড করেছেন ইন্টারনেটের, বাট যেই ইন্টারনেট অ্যাক্টিভেট হয়েছে অটো আপডেট হয়ে সব ডাটা শেষ হয়ে গেছে, আপনার কাজটা করা হয়নি। তো আমরা এই জন্য অটো আপডেটকে অফ রাখবো। যখন আপডেট প্রয়োজন হবে আপনি নিজে করবেন, নিজে অ্যাপটা ওপেন করলেই আপডেট চাইবে, that's it.
অটো প্লে ভিডিওস, প্রায় অটো প্লে ভিডিওস যেটা আমরা চাচ্ছি না যে ভিডিওটা প্লে হলে সমস্যা আছে, পপ আপ ভিডিও হতে পারে বা অন্যান্য অনেক ভিডিও আসতে পারে। আমরা দেখি কোনো একটা অ্যাপ চালাচ্ছি আমি বা কোনো একটা কাজ করতে ফোন অন করছি, অমনি একটা পপ আপ ভিডিও বা অ্যাডভার্টাইজমেন্ট চলে এসেছে এবং ওটা তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড দেখা লাগবে, তারপরে ক্রস করতে পারবো, তার আগে ক্রস করতে দিবে না। তো এই ব্যাপারগুলো খুবই রিস্কি, কারণ একটা ফোনের টোটাল স্ক্রিনের কন্ট্রোল ওই অ্যাড নিতে পারতেছে পাঁচ সেকেন্ডের জন্য, ও চাইলে পাঁচ ঘন্টার জন্য নিতে পারে, যদি সে রুলস মেনে পাঁচ সেকেন্ড নিচ্ছে, বাট আপনার অনুমতি ছাড়া নিচ্ছে। এই ব্যাপারটা আমরা এখান থেকে বন্ধ করতে পারি। Auto play, don't auto play videos, কোনো ভিডিও আপনার অনুমতি ছাড়া চলবে না। আপনি কোনো ভিডিওতে ক্লিক করলে তারপরেই চলবে, ক্লিক না করলেও যদি ইচ্ছা মতন চলে আপনার ফোনে যখন তখন যে কোনো ভিডিও, তাহলে বুঝতেই পারছেন ফোনটা আপনার হলেও কন্ট্রোল থাকছে অন্য কারো, অন্য কোনো কোম্পানির। যাই হোক, এই তিনটা আমরা চেঞ্জ করলে আমাদের কাজ এখানের মতো শেষ। এর ফলে আমরা অনেকগুলা লাইক সমস্যা থেকে মুক্তি পাবো। যেমন নানা সময় নোটিফিকেশান এসে ভরে যায়, দেখেন এখানে আমার একটাও নোটিফিকেশান নাই, শুধুমাত্র স্ক্রিন রেকর্ডিংটা আছে যেহেতু আমি রেকর্ড করছি। আদারওয়াইজ নেট দিলে বা এমনি সময় নোটিফিকেশান প্রায় আপনাদের ফোনে পরিপূর্ণ থাকে, যেটা একটা সমস্যা, চার্জ দ্রুত শেষ হয়ে যাওয়ার বা নেট শেষ হয়ে যাওয়ার বা ফোন স্লো হয়ে যাওয়ার। তো যাই হোক, আমরা চেষ্টা করব এগুলা ফলো করলে মোবাইল ফোনটা সহজে স্মার্ট থাকবে এবং আমাদের বিভিন্ন ডিফিকাল্ট কাজ করতে সুবিধা হবে। আমি মূলত এই ভিডিওটা বানাচ্ছি ডাব্লিউপিএস অফিস এর যে অ্যাক্টিভিটিসগুলো, এগুলো করতে গিয়ে আমি দেখেছি বিভিন্ন ফোনে অ্যাজ এ মাস্টার ট্রেনার বিভিন্ন ফোন ইনস্টল করতে গিয়েছিলাম, কিন্তু ডাব্লিউপিএস ইনস্টল হচ্ছে না, ফোন কনফিগার করতে পারছে না, দেখাচ্ছে মেমোরি ফুল বা খুব স্লো। এই জন্য আগে ফোনকে সুস্থ রাখতে হবে, তারপর ফোনকে আপনি ডাব্লিউপিএস ইউজ করতে পারবেন। আমরা ডাব্লিউপিএস কেন ইউজ করেছি বা করি, যাতে একটা ল্যাপটপের যত কাজ আছে অফিসের সেগুলো যেন আমরা লাইক হোক এমএস ওয়ার্ডের কাজ, কোনো প্রশ্ন বানানোর কাজ, এমএস এক্সেল অর্থাৎ রেজাল্ট তৈরির কাজ, বা পাওয়ার পয়েন্ট অর্থাৎ কন্টেন্ট তৈরির কাজ, যেটাই হোক আমরা এই একটা অ্যাপ ডাব্লিউপিএস এর মাধ্যমে করতে পারবো যদি আপনার ফোন সুস্থ এবং স্ট্রং থাকে। তো ধন্যবাদ সকলকে মনোযোগ দিয়ে শোনার জন্য।